সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
ও চাচা, ও চাচা, ও চাচা, তুমি এই যে খেতে বসে রইছাও, ওদিক তোমার ছাওয়াল স্কুলে গেল না? স্কুলে কি বলে আগুন ধরে গেছে, ব্যস্ত হাঁটো।
ওলা, ওলা, কি বলতেছ? ওলা, ওলা।
কি বলে, কি বলে?
ভাই, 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 দাঁড়ান একটু, দাঁড়ান। ভাই, কি হয়েছে ভাই?
আল্লাহ, সে বিমান পুড়ি স্কুলে পড়ে, কাপড় সব পুড়ে গেছে, হসপিটালে নিয়ে যাও, হসপিটালে নিয়ে যাও।
ভাই, আমার একটা ছবি তুলতে
হ্যাঁ, আমরা সাংবাদিক তো আমরা।
কি বলে রে?
দেখি, দেখি, কেডা, কেডা?
তোমার সওয়াল নাই।
ওরে আমার, আমার লাটা!
চাচা!
ওলা! ওরে আল্লাহ রে, আমার সওয়াল
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু ছবি তুলে নেন। চাচা, একটু ভিডিও করে নেন।
আল্লাহ। ও স্যার, তোমার এখানে ঠান্ডা পানি আছে নাই?
চাচা, আছে, পানি আছে।
চাচা, কি হইছে? একটু লাইভে আসি ভাই। লাইভ অন কর, লাইভ অন কর।
আল্লাহ বাসা, তোকে মোবাইল টোবাইল রাখো দিন, সাংবাদিকের জন্য আমার সামালটা বাঁচাতে পারবো না। আল্লাহ, আমি হসপিটালে যেতে পারছি না, ছুরি দাও, ছুরি দাও, দাও, আনতে দাও।
চাচা, 2 লিটার পানি ফ্রিজে আছে, 600 টাকা দাম দিতে হবে, নিলি নাও, না নিলি চলি যাও।
দর্শক, আপনারা দেখেন এই দোকানদার ভাই এই বিপদের সময় 2 লিটার ফ্রিজের পানি 600 টাকা দাম চাচ্ছে। 600 টাকা কিভাবে হয় দাম?
সাংবাদিক ভাই, আমরা বাংলাদেশের ব্যবসায়ীরা সারা বছর ব্যবসা করিনি, ওই মাঝে সাঝে একটু আধটু সুযোগ আসে, অতি মনে করো ব্যবসায়ীটা করিনি আমরা, হ্যাঁ? এই জন্য 600 টাকা দাম দিতে হয়, নিলি নেক, না নিলি চলি যা।
এই বিপদের সময়?
ওরে ভাই, আমার এক কথা, যাও দিন এখান থেকে।
চাচা, পানির দরকার নেই, চলো সামনে হাসপাতাল আছে, নিয়ে যাই, ভ্যান আছে। ভ্যানটা কার?
এ ভাই, এই দাঁড়াও, এই ভ্যান আমার, এই। দাঁড়াও, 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 আমার ভ্যানে যাই কেন তোমরা? ওঠো, ওঠো, ওঠো,
আল্লাহ, বাঁচা।
দর্শক, আপনারা লাইভে যুক্ত হওয়ার জন্য আপনারা দেখেন, রাজধানীর উত্তরায় মর্মান্তিক বিমান দুর্ঘটনায় স্কুলের উপর পড়িত বিমান, সেখান থেকে ছোট ছোট বাচ্চারা আগুনে পুড়ে একদম শেষ হয়ে গেছে। এখন আমরা নিয়ে যাচ্ছি ঢাকা মেডিকেল। আপনারা যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ও ভ্যানওয়ালা, ভ্যানওয়ালা ভাই, দাঁড়াও। ওরে দাঁড়া, আমার লাটা নুটি দেখো, আমার লাটার হাত পা ঠান্ডা হয়ে গেছে। ওলা, ও লাটা, লাটা রে, লাটা। আল্লাহ, আমার লাটা আননি, আমার লাটা মরি গেছে, আমার লাটা মরি গেছে। আল্লাহ, আল্লাহ, আমি এমন এক দেশে বাস করি, যে দেশে 2 লিটার পানির দাম দেয় 600 টাকা। সাংবাদিক ক্যামেরার ঠেলায় আমার লাটার আমি সময় মতো হাসপাতালে যেতে পারলাম না। আল্লাহ, আল্লাহ, আমি কোন দেশে বাস করি? আল্লাহ, আমার লাটা, আমার একমাত্র আমার লাটার আমি বাঁচাতে পারলাম না। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।